আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। আলহামদুলিল্লাহ, ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে একটি হলো হজ। আলহামদুলিল্লাহ, হজ যাদের উপর ফরজ হয়েছে তারা যেন দ্রুত হজ করে। আল্লাহ রসুলের বহু হাদিসের মধ্যে একটি হাদিস হলো, যারা হজ যাদের উপর ফরজ হয়েছে তারা যেন দ্রুত হজ আদায় করে ফেলে। যারা ব্যস্ত এবং প্রবাসী ভাই যারা আছেন, যাদের আব্বা আম্মাকে, যারা বাবা মাকে হজ করাতে চাচ্ছেন কিন্তু বিশ্বস্ত কোনো এজেন্সি পাচ্ছেন না, আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘদিন যাবৎ, আমাদের বহু বছর যাবৎ আমরা এই কাজ করে আসছি সুনামের সহিত এবং সবচেয়ে কম টাকায় আমরা দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। বাংলাদেশে সবচেয়ে কমে আমরা দেওয়ার চেষ্টা করি এবং সুন্দর সার্ভিস দেওয়ার চেষ্টা করি। যাদের বাবা মাকে হজ করাতে চাচ্ছেন, ভালো করে ভালো একজন মুআল্লিমের মাধ্যমে, ভালো একজন এজেন্সির মাধ্যমে আপনার আব্বা আম্মাকে হজ করাতে চাচ্ছেন, আলহামদুলিল্লাহ বলা যায় হাজার হাজার প্রবাসী বাবা মা আমাদের হাতে হজ করছেন। তো আপনি চাইলে আপনার আব্বা আম্মাকে হজে পাঠাতে পারেন। নুসুক ট্রাভেলস বিশ্বস্তর জায়গা এবং আস্থার জায়গা। যারা হজ এবং ওমরা করাবেন, বিশেষ করে যারা হজ করাবেন তাদের জন্য বিশাল এক অফার রয়েছে। আপনি যদি হজে পাঠাতে চান আপনার আব্বা আম্মা আত্মীয় স্বজন, আমরা বলবো নুসুক ট্রাভেলস আপনাদের আস্থা এবং বিশ্বস্তের জায়গা, নুসুক ট্রাভেলস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।